সাবধান সাবধান সাবধান, তুফানের জোরের গতিতে আসছে শাকিব খানের আরও একটি ধামাকা নিয়ে গান। ও মাই গড, ব্রেকিং ধামাকা। শাকিব খানের আপকামিং সিনেমা এবার ঈদুল আজহায় আসতে যাচ্ছে ভয়ঙ্করভাবে। ভয়ঙ্কর কিছু দৃশ্য নিয়ে আমাদের ঢালিউড জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার তুফান সিনেমার ঝড়ে কিন্তু লন্ডভন্ড হয়ে যাবে সারা বাংলাদেশ। আপনারা দেখতেই থাকুন, আর মাত্র উনত্রিশ দিন বাকি, তারপরে আপনারা দেখতে পারবেন শাকিব খানের তুফানের ঝড়ের গতিতে কি কি ধ্বংস হয়ে যায়। ভাই, আপনারা শীঘ্রই আসতে যাচ্ছে শাকিব খানের তুফান সিনেমার গান, আপনারা অপেক্ষায় থাকেন, দেখতে পারবেন আমাদের ঢাকাই সিনেমার সুপারস্টারের এই তামিল সিনেমার স্টাইলে এই এবার দেখতে পারবে বাংলাদেশে শাকিব খানের সিনেমাতে গান উপহার, এমন গান উপহার দিবে আপনাদেরকে সারা জীবন মনে রাখবেন বাংলা সিনেমার, এমনকি শাকিব খানকে। সো বন্ধুরা, আপনারা অপেক্ষায় থাকেন শাকিব খানের এই গান দেখার জন্য তুফানের। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।